আমি কিছুদিন আগে মুক্তিপ্রাপ্ত একটি তেলুগু horror movies দেখেছি যার নাম tantra. এই মুভিতে দুটি গুপ্ত তান্ত্রিক ক্রিয়া দেখানো হয়েছে যার সম্বন্ধে এর আগে পর্যন্ত আমার কোনো ধারণাই ছিল না। একটি হলো পাতাল কুট্টি এবং অন্যটি বজ্রলি রতি। মুভিটিতে কুণ্ডলিনী জাগরণ এবং সব সাধনার মতো ভয়ঙ্কর রিচুয়াল দেখানো হলেও মুভিটি বিশেষভাবে আমার নজর কেড়েছে এই দুটি গুপ্ত তান্ত্রিক ক্রিয়ার জন্য। ক্রিয়া দুটি সম্পর্কে আমি ইন্টারনেটে খোঁজাখুঁজি শুরু করি, কিন্তু এগুলি নিয়ে বিশেষ কোনো তথ্য জোগাড় করতে পারিনি। তাই স্বাভাবিকভাবেই এগুলির সত্যতা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। তবে যেহেতু বিষয়টি আমার খুব ইন্টারেস্টিং লেগেছে তাই আপনার সাথে শেয়ার করতে চাই। ক্রিয়া দুটি নিয়ে আমি আজকে যেটুকু এক্সপ্লেন করব সম্পূর্ণটাই এই মুভিতে দেখানো তথ্যের ওপর ভিত্তি করে। আপনি যদি এই ক্রিয়াগুলি নিয়ে কোনো বিস্তারিত তথ্য দিতে চান তাহলে কমেন্ট বক্সে আপনাকে স্বাগত। প্রথমেই আমরা জানব পাতালকুট্টি সম্পর্কে। পাতালকুট্টি হলো একটি তান্ত্রিক বশীকরণ ক্রিয়া। শৈলজা নামের একটি গ্রামের মেয়ের ওপর একজন খারাপ তান্ত্রিক এই বশীকরণ ক্রিয়া করেন, কারণ শৈলজাকে খারাপ প্রস্তাব দেওয়ায় শৈলজা সেই তান্ত্রিকের মুখে থুতু ছিটিয়েছিল। সুতরাং বুঝতেই পারছেন, প্রতিহিংসার বশবর্তী হয়ে তান্ত্রিক তার ওপর এই ক্রিয়া করেছিল। তার উদ্দেশ্য ছিল শৈলজাকে বশীকরণ করে এমন ভয়ানকভাবে বলি দেওয়া যা দেখে গ্রামের মানুষের আত্মা কেঁপে ওঠে। মুভিতে দেখানো তথ্য অনুযায়ী পাতালকুট্টি একটি 16 দিন ব্যাপী ক্রিয়া। যার ওপর এই ক্রিয়া করা হয় সে 12 দিন পর্যন্ত ধীরে ধীরে শারীরিকভাবে অসুস্থ হতে থাকে এবং শয্যাশায়ী হয়ে পড়ে। প্রথম দেখাতে একে সাধারণ অসুস্থতাই মনে হয়। এর উদ্দেশ্য হলো ব্যক্তিকে শারীরিক এবং মানসিকভাবে দুর্বল করে দেওয়া, যাতে বশীকরণ কার্যকর করতে কোনো সমস্যা না হয়। এর সাথে একটি প্রেতাত্মাকেও সেই ব্যক্তির পেছনে ছায়ার মতো লাগিয়ে দেওয়া হয়, যাকে শুধু বিশেষ ক্ষমতাশালী মানুষই দেখতে পায়। এবার প্রশ্ন হলো, আপনার আমার মতো সাধারণ মানুষ কিভাবে বুঝবে কারো ওপর পাতালকুট্টি করা হয়েছে কিনা? এর দ্বিতীয় ধাপে 12 থেকে 16তম দিনে প্রতিদিন রাত্রিবেলায় শয্যাশায়ী রোগী নিজের অজান্তেই বাড়ি থেকে বেরিয়ে শ্মশান বা কবরস্থান এলাকায় একা একা ঘুরে বেড়ায় এবং অস্বাভাবিক কার্যকলাপ করতে থাকে। আসলে সেই রোগী যখন দুর্বল হয়ে পড়ে তখন তার সাথে থাকা অতৃপ্ত প্রেতাত্মাই তাকে দিয়ে এগুলি করিয়ে থাকে। এই লক্ষণটি থেকে বোঝা যায় রোগী পাতালকুট্টির শিকার। 16তম দিন হলো এর চরম ধাপ। এই দিন প্রেতাত্মা রোগীকে তান্ত্রিকের ডেরায় নিয়ে আসে এবং তান্ত্রিক শেষ রিচুয়াল হিসাবে রোগীকে রক্ত মিশ্রিত মন্ত্রপুত ভাত খাওয়ায়। এতে রোগী চিরকালের জন্য তান্ত্রিকের বশে চলে আসে। এরপর তান্ত্রিক ইচ্ছা মতো সেই রোগীকে ব্যবহার করতে, এমনকি তার প্রাণনাশও করতে সক্ষম হয়। এর থেকে বাঁচার কি কোনো উপায় আছে? সৌভাগ্যবশত হ্যাঁ, তবে সেই পথ অতি নির্মম। মুভিতে দেখানো হয় 16তম দিনে যখন তান্ত্রিক রোগীকে রক্ত মিশ্রিত ভাত খাওয়াবে, ঠিক সেই সময় যদি তান্ত্রিকের গলাটি এক কোপে কেটে ফেলা যায় তবেই এই ক্রিয়ার প্রভাব থেকে রোগী মুক্তি পাবে। ভাত যদি একবার রোগীর মুখে চলে যায় তাহলে তাকে বাঁচানোর আর কোনো উপায় থাকবে না। শেষমেশ এই পথ অনুসরণ করেই শৈলজাকে তার বন্ধুরা সেই তান্ত্রিকের হাত থেকে রক্ষা করে।
এবার বজ্রলী রতি সম্বন্ধে বলার আগে একটু জানিয়ে রাখি, হঠযোগে বজ্রলী মুদ্রা নামে একটি যোগ অভ্যাস করা হয়, যার মাধ্যমে সাধক নিজের বীর্যকে নিম্নগামী নয় বরং ঊর্ধ্বগামী করতে সক্ষম হয়। এর ফলস্বরূপ কুণ্ডলিনী শক্তি জাগ্রত করে সাধক দীর্ঘকাল নিজের যৌবন ধরে রাখতে পারে। বজ্রলী মুদ্রা বিভিন্ন ধাপে ধাপে অনুশীলন করা হয়। প্রথম ধাপে সাধক বিভিন্ন যোগের মাধ্যমে নিজের যৌনাঙ্গের চারিদিকের পেশিগুলি শক্ত করেন। এরপর সাধক চেষ্টা করেন লিঙ্গ ও পেট সংকুচিত করে লিঙ্গের মাধ্যমে বায়ুকে শরীরের ভেতরে টানার। কিছুদিন এই অভ্যাস করার পর সাধক নিজের লিঙ্গের মাধ্যমে শরীরের ভেতরে জল টানার অভ্যাস করেন। জলের পর যথাক্রমে দুধ ও ধীরে ধীরে ঘি, মধু এবং পারদ শরীরের ভেতরে টেনে নেওয়ার অভ্যাস করা হয়। অর্থাৎ কম ঘনত্বের তরল থেকে ধীরে ধীরে বেশি ঘনত্বের তরল লিঙ্গের মাধ্যমে শরীরের ভেতরে শোষণ করানো হয়। এই অভ্যাসের দ্বারা সাধক অধিক সময় ধরে সঙ্গমের পরেও নিজের বীর্যকে শরীরের ভেতরেই ধরে রাখার মতো শক্তিশালী হয়ে ওঠেন। আবার চলে আসি মুভির ঘটনায়। মুভিতে আমরা রাজেশ্বরী নামের একটি মেয়ের সম্বন্ধে জানতে পারি। রাজেশ্বরী ছিল ডাকসাইটে সুন্দরী এবং তার মধ্যে কিছু ঐশ্বরিক ক্ষমতাও ছিল। স্বাভাবিকভাবেই বিগতি নামের একজন খারাপ তান্ত্রিকের নজর পড়ে তার ওপর। এখানেই আমরা জানতে পারি বজ্রলী রতি সম্পর্কে। বজ্রলী রতি একটি মৈথুন ক্রিয়া, যার মাধ্যমে একজন সাধক এবং সাধিকা মিলিত হন। এখানে বজ্রলী মুদ্রা ব্যবহার করে করা রতি অর্থাৎ সেক্সুয়াল ইন্টারকোর্স বোঝানো হয়েছে, যেখানে সাধক হলেন শিব এবং সাধিকা হলেন পার্বতী স্বরূপা। এটি সাধারণ সঙ্গমের থেকে ভিন্ন। এর মধ্যে বীর্যকে নিম্নমুখী নয় বরং ঊর্ধ্বমুখী করা হয়, ফলে সাধক সাধিকার কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় এবং তারা বিশেষ ক্ষমতা লাভ করেন। এর একমাত্র উদ্দেশ্য হল ঈশ্বর প্রাপ্তি। কিন্তু বিগতির মতো নিম্নমানের তান্ত্রিকরা এই ক্রিয়ার জন্য কোনো সাধিকা নয় বরং সাধারণ অথচ বিশেষ লক্ষণযুক্ত মহিলাদের ব্যবহার করে তাদের সাথে বজ্রলী রতির মাধ্যমে সঙ্গম করে নিজের লিঙ্গের মাধ্যমে তাদের জীবনী শক্তি এবং যৌবন শোষণ করে নেয়। অন্যের জীবনী শক্তি শোষণ করে বিগতিদের মতো তান্ত্রিকরা অনেকদিন বেঁচে থাকতে পারে, তাদের বয়সও বাড়ে না। এখানে বিগতিও চেষ্টা করছিল রাজেশ্বরীর সাথে বজ্রলী রতি করতে, কিন্তু রাজেশ্বরী ছিল বিবাহিত এবং একজন পতিব্রতা নারী। সে স্বইচ্ছায় বিগতির সাথে যৌনক্রিয়া করবে না, এটাই স্বাভাবিক। তাই বিগতি অপেক্ষা করে একটি সুযোগের, যা সে কিছুদিনের মধ্যেই পেয়ে যায়। দুর্ভাগ্যবশত রাজেশ্বরীর স্বামী কুমার ছিল নপুংসক। সে রাজেশ্বরীকে বিনা যৌতুকে বিয়ে করেছিল, তাই রাজেশ্বরীও প্রথম প্রথম তাকে ভালো মানুষ ভেবে বসেছিল। কিন্তু আদতে কুমারের প্ল্যান ছিল রাজেশ্বরীকে বিয়ে করে কিছুদিনের মধ্যে তাকে হত্যা করার, যাতে তার নপুংসক হওয়ার ঘটনা কেউ কখনো জানতেই না পারে। কুমার প্রত্যেক রাতে রাজেশ্বরীর উপর অকথ্য অত্যাচার চালাতো, এই ভেবে যে রাজেশ্বরী হয়তো এই অত্যাচার সহ্য করতে না পেরে একদিন নিজে থেকেই আত্মহত্যা করে নেবে। কিন্তু রাজেশ্বরী ছিল অত্যন্ত ভালো একটি মেয়ে। সে হাজার অত্যাচার সহ্য করেও নিজের স্বামীর বদনাম করত না। এর জন্য কুমার তার উপর আরও বেশি রেগে যেত। বিগতি এর কিছুটা আঁচ করে এবং সুযোগ বুঝে কুমারের সাথে বন্ধুত্ব করে। কিছুদিন যাওয়ার পর কুমার বিগতিকে তার সব ঘটনা খুলে বলে এবং জানায় সে রাজেশ্বরীকে হত্যা করতে চায়। বিগতি এই সুযোগেরই অপেক্ষায় ছিল। সে কুমারকে বলে, রাজেশ্বরীকে যদি কোনো তান্ত্রিক ক্রিয়া করে মারা হয় তার কি তাতে কোনো আপত্তি আছে? কুমার খুশি হয়ে তাতে সায় দেয়।
বিগতি প্ল্যান করে রাজেশ্বরীকে বশীকরণ করে তার সাথে বজ্রলী রতি করবে এবং সব শেষে তাকে বলি দিয়ে আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। বিগতি এখানে পাতালকুট্টির আশ্রয় নেয়। সে কুমারকে একটি মন্ত্র শেখায় এবং বলে এই মন্ত্রটি জপ করে রাজেশ্বরীকে এক সপ্তাহ ধরে 3 ফোঁটা রক্ত মিশ্রিত ভাত খাওয়াতে হবে। বিগতির কথা মতো কুমার তাকে রাজেশ্বরীর নখ, চুল এবং রজস্রাবের কাপড়ও এনে দিয়েছিল। আরও কিছু নিয়ম সে পালন করেছিল, যেমন বাড়ির মধ্যে থেকে তুলসী গাছ উপড়ে ফেলা এবং রাজেশ্বরীর যাতায়াতের পথে কিছু অভিষিক্ত দ্রব্য পুঁতে রাখা। এখানে আমরা পাতালকুট্টির একটু অ্যাডভান্স লেভেল দেখতে পাই। বিগতির মন্ত্র জপ এবং তার পেছনের পটচিত্র দেখে আমি এটুকু বুঝতে পেরেছি যে সে দেবী ধূমাবতীর সাধক। এখানে একটু বলে রাখি, দশমহাবিদ্যার মধ্যে ধূমাবতী সাধনা হলো সবচেয়ে কঠিন। খুব কম লোকই ধূমাবতী সাধনায় সিদ্ধি লাভ করতে পারে। সুতরাং বুঝতেই পারছেন বিগতি কতটা শক্তিশালী ছিল। যাই হোক, বিগতির কথা মতো কুমার রাজেশ্বরীকে মন্ত্রপুত রক্ত মেশানো ভাত খাওয়ানো শুরু করে এবং ধীরে ধীরে রাজেশ্বরীও অসুস্থ হতে থাকে। এই ক্রিয়ার শেষ দিনে কুমার রাজেশ্বরীকে বিয়ের সাজে সাজিয়ে দেয় এবং বশীকরণের প্রভাবে রাজেশ্বরী এসে হাজির হয় বিগতির ডেরায়। বিগতি তার সাথে বজ্রলী রতি করতে চায়, কিন্তু কিভাবে যেন তার মাথা গোলমাল হয়ে যায় এবং সে নিজের ওপর থেকে সমস্ত নিয়ন্ত্রণ হারিয়ে রাজেশ্বরীর সাথে সাধারণ রতিক্রিয়ায় মেতে ওঠে। এর ফলে রাজেশ্বরীর জীবনী শক্তি শোষণ করার পরিবর্তে বিগতির বীর্যপাত হয়ে যায়। বজ্রলী রতি হলো একটি শক্তিশালী ক্রিয়া। যদি এই ক্রিয়ায় কোনো ভুল হয় তবে সাধক তার সমস্ত শক্তি হারিয়ে উন্মাদ হয়ে যায়। বিগতির শেষ পরিণতিও তাই হয়েছিল। সে সমস্ত শক্তি হারিয়ে এক প্রকার উন্মাদ হয়েই গ্রাম ছেড়ে পালায়। বিগতির ঔরসে রাজেশ্বরীর একটি কন্যা সন্তান হয়, রেখা। রেখাই এই মুভির মুখ্য চরিত্র। কিছু বছর পর বিগতি আবার ফিরে আসে তার মেয়ে রেখাকে হত্যা করার জন্য। মুভিটি তেমনভাবে ভয়ের বলা যায় না, তবে এতে টান টান উত্তেজনা আছে, আর আছে বিস্তর তন্ত্রভিত্তিক আলোচনা। যারা occult জাতীয় মুভি দেখতে পছন্দ করেন তারা অবশ্যই দেখতে পারেন। আজকের ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র অজানা কিছু তথ্য তুলে ধরে আপনাকে রোমাঞ্চিত করা। যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই জানাতে পারেন। তন্ত্রের অপার রহস্যময় জগৎ সম্পর্কে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটি আপডেট মিস হবে না।